এখন আমরা আলেমদের সাথে নাই, আমরা কোরআনের সাথে থাকতে চাই না, আমরা মসজিদের সাথে থাকতে চাই না, আমরা মাদ্রাসার সাথে থাকতে চাই না। আমাদের অবস্থা হয়েছে আমরা থাকি এমপি মন্ত্রীদের সাথে, আমরা থাকি জাহান্নামী যারা, জাহান্নামের যাত্রী যারা তাদের সাথে, আমরা থাকি যাদের টাকা আছে তাদের সাথে, আমরা থাকি যাদের পয়সা আছে, যাদের সম্মান আছে, দুনিয়াবি ইজ্জত আছে তাদের সাথে থাকি। আমরা আলেমদের সাথে থাকতে চাই না। কথা বলেন ঠিক কিনা? কারণ আলেমদের সাথে এক শ্রেণীর মানুষ আমাদের সামনে আছে, যেই মানুষগুলো আপনাকে আমাকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দেয়, আপনাকে আমাকে কোরআন থেকে বিচ্ছিন্ন করে দেয়, আপনাকে আমাকে হাদিস থেকে বিচ্ছিন্ন করে, মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন করে। এমন মানুষ আছে না নাই? এমন মানুষ আছে যারা কোরআন পছন্দ করে না, নামাজ পছন্দ করে না, কোরআন তেলাওয়াত পছন্দ করে না, কোরআনের আলোচনা পছন্দ করে না, এমন মানুষ আছে না? আছে। ও দুনিয়ার মুসলমান ইমানদার।